এই হলো ভারমদনের বা নীলকুঠিরের দ্বিতীয় পার্টটা। চলো তবে একটু ঘুরি। নমস্কার, কেমন আছো সবাই? শিউলি ব্লকে সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। নীলকুঠিরের আগের পার্টটা তোমাদের দেখিয়েছিলাম, আর এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। আমাদের বিল্ডিংটা ঘোরা হয়ে গেছে, এবার যাব রাস্তার ওপাশে যে নদীটা আছে এবং পিকনিক ওখানেও হচ্ছে। নদীর পাড়ে পিকনিক করা, মিউজিক, আনন্দ, একটা অন্যরকম অনুভূতি। আর সবাই মানে যে যেরকম পারছে আনন্দ করছে, কারণ একদম স্বাধীন। আর তার উপরে অনেক নৌকা বইছে, তারপর অনেক ধরনের নৌকা আছে, তারপর বোট আছে। দারুণ একটা অনুভূতি, দারুণ মজা হচ্ছে। এই পাশে আবার একটু ওই পার্ক টাইপের করে দিয়েছে, এটা 2-3 বছর আগেই করেছিল। হরিণ, বাঘ, তারপর সিংহ ছিল হয়তো বা, আমার সঠিক খেয়াল নেই। তো 2-3 বছর ধরেই আসছি। ওই পাশটা এখন একটু অন্যরকম হয়ে গেছে, মানে ব্যবহার করতে করতে তেমন একটা মানে ভালো নেই। যাই হোক, এবার আমরা এই যে বোটে উঠে পড়লাম। তো দারুণ মজা হয়েছিল সেই দিনটা, আমরা এতটা মজা হয়েছে। আবার খুবই অল্প টাইম, ধরে নাও ওই হাতে 1.5-2 ঘন্টা মতো ছিল, কিন্তু ওই সারাদিনের আনন্দটা আমরা 1.5-2 ঘন্টা ধরেই খুব আনন্দ করেছি। সারাদিনের অনুভূতি, আনন্দ 1.5-2 ঘন্টায় সেটা মিটিয়ে এসেছি। যাই হোক, একে আবার নৌকা বইছে। নৌকাতে কত টাকা নেয় আমি সেটা বলতে পারবো না, ওই 20-30 টাকা মতো হয়তো বা নেবে, আমি সঠিক জানি না। আমরা এই বোটটায় উঠেছি 5জন, বাবুর টিকিটটা নেয়নি, আর আমাদের 4জনের মাথা পিছু 50 টাকা করে, ওই ধরুন 4জনের 200 টাকাতে হয়ে গেছে। আর এত সুন্দর একটা ভিউ আসছে, বিকালবেলা সূর্যের আলোটা আমাদের মুখে এসে পড়ছে। দেখো প্রচুর মানুষ এই বোট বইছে, তারপর হচ্ছে নৌকা বইছে, বেশ একটা আনন্দের অনুভূতি হচ্ছে। আর ওই যে এই যে হচ্ছে ভিতরের সেই ফরেস্টটা, আর এই দিকটায় পিকনিক হচ্ছে, ব্যাকগ্রাউন্ডে গান বাজছে, আর যারা নৌকায় এই নদীতে আছে বেশ মজা পাচ্ছে, তারাও দেখি নৌকার মধ্যে নাচানাচি করছে। অনেকে খাবার দাবার সব কিছু নিয়ে এই বোটে উঠে পড়েছে, আর কেউ কেউ আবার নৌকায় উঠে পড়েছে। তো তারা ওই খাবার দাবার ওই নৌকায় বসেই সেরে নিচ্ছে। যাই হোক, দেখো কি সুন্দর লাগছে তাই না? প্রত্যেকটা ওই দেখো আবার ঠাটা করছে, খুব মজা হচ্ছিল। যদিও এখানে সবাই অপরিচিত অপরিচিত হলেও এখানে এমন একটা জায়গা, সবাই খুব আনন্দ করছে, ভিডিও করছে, যে যেরকমভাবে পারছে সবার ভিডিওতে এসে একটু হাই হ্যালো করে দিচ্ছে। বেশ কিন্তু দারুণ একটা ব্যাপার তাই না? আর এই দেখো এখানে এই বোর্ডের যে টাইমটা দিয়েছিল আধা ঘন্টা, তোমার যেতে 15 মিনিট আর আসতে 15 মিনিট, এই হলো আধা ঘন্টা। আর এই পাশটায় দেখছি একটা পানিকড়ি মাছ ধরে খাচ্ছিল, বেশ ভালো লাগছিল। আর এই দেখো চারপাশটা অসাধারণ লাগছিল। আর সত্যি কথা বলতে কি, এখানে এসে এই অল্প সময়ে এতটা ভালো লাগবে আর এতটা আনন্দ করতে পারবো আমরা সবাই মিলে ভাবতেই পারিনি। আমাদের টেনশন হচ্ছিল যে এই অবেলায় যাচ্ছি, যেহেতু ওই যে 3:10-এ বেরিয়েছিলাম, তো তখন একটু টেনশন হচ্ছিল। সবাই বলাবলি করছিল যে গিয়ে কি আনন্দ করতে পারবো, কিছু কি দেখতে পারবো, আদৌ কোনো লোক থাকবে কি না, সেটাই ভাবছিল আর সবাই বলাবলি করছিল। তো আমি বললাম টেনশন করো না, এই 1-1.5 ঘন্টায় যতটা টাইম পাবো এতেই হয়ে যাবে। দেখো এই চারপাশটার ব্যাকগ্রাউন্ডটা এতটা সুন্দর লাগছিল, সেটাই আমরা সবাই আলোচনা করছিলাম। আর অনেকটা দূর পর্যন্ত সবাই মানে পিকনিক করছিল, তাই আমরা বলছিলাম যে কি আমরাও কোনো একদিন এসে সবাই মিলে পিকনিক করব। আর দেখো আবার পিছনে একটা নৌকা যাচ্ছে, বেশ কিন্তু ভালো লাগছিল, তাই না? আর এখানে অনেক দূর থেকে মানুষজন আসছে, দেখছি কলকাতা থেকেও অনেক মানুষ এখানে পিকনিক করতে আসছে। আর এখানে এসে দেখছি যেহেতু পাশে সর্ষে গাছ, মানে একটা চাষি গ্রাম, আর চাষের জমি আছে, সর্ষে ফুল, আরও শীতকাল জানুয়ারি মাস, বেশ কিন্তু একটা সুন্দর ভিউ পাওয়া যায় এবং একটা দারুণ পরিবেশ হয়। ওই যে দেখো ওই সাদা হাঁসটা কিন্তু বেশ সুন্দর লাগছে, তাই না? তোমাদের বলেছিলাম না বিভিন্ন মানে পশু পাখির এখানে হচ্ছে বোট পাওয়া যায়। আর এইটা কি আমি বলতে পারলাম না, এই যে এই সবুজ হলুদ কালারের, তো তোমরা কেউ যদি জানো অবশ্যই আমাকে কমেন্ট করো। আমরা এই যে এখন আমরা বাড়ির দিকে, মানে বাড়ির দিকে না, ওই যে যেখান থেকে বোটে চড়েছিলাম সেই দিকটায় যাচ্ছি। আর এই দেখো, দেখেছো শুধু চারপাশে মানুষ আর মানুষ। এই বিকালবেলায় এসছি, তারপরেও সন্ধ্যাও প্রায় হয়ে আসবে, আর একটু পরেই সূর্যটাও যাবো যাবো বলছে। আর দেখো তারপরেও লোকজন এখনও কিন্তু একটুও কমেনি। হ্যাঁ কিছু মানুষ চলে গেছে, কিন্তু তারপরেও কিন্তু অনেক মানুষের সমাগম রয়েছে। তোমরা যারা এখনও এই পারমদন নীলকুঠির এখনও এসে পৌঁছাতে পারোনি, একবার এসো, বিশ্বাস করো দারুণ লাগবে। আর কেমন যেন এই যে যে মানে গাছগুলো দেখছি, এই গাছগুলো না একটু পাহাড় পাহাড় একটা ব্যাপার ছিল। মানে আমি কোনো একটা ভিডিওতে দেখেছি পাহাড়, তার পাশে জঙ্গল, একটা অন্যরকম, তো সেটা কিন্তু অনুভব করতে পারবে এখানে এসে। যেহেতু নদী পাবে, বোটিং করতে পারবে, তার উপরে দুপাশে ফরেস্ট টাইপের। আর ওই যে আমরা প্রায় চলে এসেছি যেখান থেকে উঠেছিলাম বোটটাতে, তো সেইখানেই প্রায় চলে এসেছি, ওই যে আরেকটুখানি দূর আছে। আর দেখো এখনও অনেকে যাচ্ছে, আর সন্ধ্যা লেগে যাবে হয়তো এদেরও আস্তে আস্তে, কিন্তু তারপরেও কিন্তু মানুষজন একটু তেমন একটা কমছে না। আর ওই যে দেখছো যে সাদা সাদা যে ঘরটা, দাঁড়াও আর একটু সামনে থেকে দেখাচ্ছি। দেখো আমরা ফিরছি, আমরাই ভাবছিলাম হ্যাঁ লাস্টে হয়তো আমরা পড়ে গেছি, কিন্তু আমাদেরও লাস্টে অনেক মানুষ এখনও আছে। আর ওই যে নদীর ওই পাশে, এই যে এখান থেকে তোমরা টিকিট কেটে ওই ফরেস্টের ভিতরে যেতে পারো। ওখানে কিছু হরিণ আছে, তারপর কিছু ময়ূর আছে। আর প্রচুর ময়ূর এবং হরিণ ছিল, কিন্তু বন্যা হওয়ার সময় সেইগুলো যেন কোথাও যেন উধাও হয়ে গেছে। তো চাইলে এখনও আছে, কিন্তু কম, সেই আগের মতো নেই। আর ভিতরে একটা পার্ক টাইপের আছে। এই যে আমাদের এখন বোর্ডিং শেষ টাইমটা, আমরা গেটের কাছে চলেও এসেছি যেখান থেকে উঠেছিলাম। আমি আগে থেকে নেমে গেছি, আর অর্ক, অর্কর বাবা, অর্কর কাকা আর আমার মা পরে পরেও নামছে। যাই হোক, বোর্ডিং করে কিন্তু দারুণ মজা পেয়েছি। বাবু আজ এক বছর ধরে বারবার করে বলছিল, মা এবার কিন্তু আমি গেলে বোর্ডিং করব। কারণ আগেরবার জানুয়ারি মাসে যখন এসেছিলাম, 1 জানুয়ারির দিন, তখন বোর্ডিংটা আমি ওকে করাতে পারিনি, কারণ আমি সবাই ছাড়া আমি ওটায় উঠতে পারবো না, কারণ ওটা না চালাতে হয়, তা সেটা আমি একা একা রিস্ক নিয়ে তো সম্ভব ছিল না, তাই আর কি। আর বাবু পাশ থেকে বলছে যে মা আমি কিন্তু পারি। চলো তাহলে সামনে যে রাস্তা দিয়ে আমরা এসেছি তার ওই দিকে আর একটা ওই রাস্তাটা সোজা যেদিকে চলে গেছে, আর একটু সামনে যাই একটা মাঠ আছে, তোমাদের শুধু দেখাই। এখন বিকেল বাজে 5টা। তো এই 5টা দেখো লোকজন এখনও কিন্তু কমেনি। আর হ্যাঁ প্রচুর লোক কমে গেছে, কিন্তু যে অনুযায়ী লোকজন কমে যাওয়ার কথা, কিন্তু এখনও দেখো প্রচুর লোকজন। আর এখানে তো বাচ্চাদের খেলার জন্য একটা দারুণ ই করে দিয়েছে, যাই হোক কমপ্লিট করে দিয়েছে, বাবু আমাকে পাশ থেকে বলে দিল।
ট্রাম্পোলিন বলে।
আর দেখো চারপাশটা এই যে প্রায় অন্ধকার হয়ে আসছে, এবার আমাদের বাড়ির দিকে যেতে হবে। আর ওই যে টুকটুকিটাও চলে এসছে। চলো তবে আজ তবে আসি, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে, অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। তখন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার পেজে যদি নতুন বন্ধু হয়ে থাকো পেজটি ফলো করে দেবে, আর ভালো লাগলে একটা লাইক দেবে। টাটা।